হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম একটু নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব আমি অধ্যায় দশ জ্যামিতির সামান্তরিক সংক্রান্ত বিষয় নিয়ে। তোমাদের পরীক্ষায় যে জ্যামিতিগুলো থাকে তার মধ্যে সামান্তরিক একটা। তো সামান্তরিক কি, সামান্তরিক বৈশিষ্ট্য এবং চিত্র অঙ্কন আমরা এখানে দেখাবো। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা। এখানে সামান্তরিক কয়েক নিয়মে আঁকা যায়, তো আমি সহজগুলো দুইটি পদ্ধতিতে তোমাদের সামান্তরিক এঁকে দেবো। তো তোমরা অবশ্যই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবা। তো এখানে একটা বিষয় হচ্ছে সামান্তরিকের দুইটি বাহু দেওয়া থাকবে এবং একটি কোণ দেওয়া থাকবে, তোমরা দেখতে পাচ্ছ। অথবা শুধু তোমাদের এখানে বাহু দেওয়া থাকবে, কোণ নাও দেওয়া থাকতে পারে। কোণ যদি না দেওয়া থাকে তাহলে কোণের ঝামেলা নাই, যে কোনো একটা বাঁকা করে নিলে হবে। আর যদি কোণ উল্লেখ করে দেয় তাহলে কোণ আমরা এঁকে নিব, ঠিক আছে। এখানে বলছে এমন একটি সামান্তরিক আঁকো যার দুইটি বাহু যথাক্রমে ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার এবং একটি কোণ ষাট ডিগ্রি। তো আমরা এই মাপে আঁকবো, ঠিক আছে। তো আগে সামান্তরিক কি সেটা আমরা দেখে নিই, কারণ আমরা যদি সংজ্ঞাই না জানি তাহলে তো আমরা চিনব না, ঠিক আছে না। যে সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে সামান্তরিক বলে। আয়ত আর সামান্তরিক প্রায় একই রকমই। আয়তের সবগুলো কোণই সমকোণ আর সামান্তরিকের বিপরীত কোণগুলো সমকোণ, অর্থাৎ কোনোটাই সমকোণ নয়। তো চলো সামান্তরিকটা তাহলে আঁকা যাক। তো প্রথমে আমি তোমাদেরকে স্কেল এবং চাঁদার সাহায্যে এঁকে দেখাবো। তো আমাদের এখানে বলেছিল কি চার সেন্টিমিটার আর ছয় সেন্টিমিটার। তাহলে আমরা এখানে প্রথমে কি করব, আমরা প্রথমে এখানে ছয় সেন্টিমিটার বিশিষ্ট একটা কি নিলাম, বাহু নিলাম, ঠিক আছে। তারপর কি কত ষাট ডিগ্রি কোণ বিশিষ্ট বলেছে। তাহলে আমরা এই যে আয়তে এঁকেছিলাম যেভাবে ঠিক সেভাবে এই যে বিন্দুর সাথে মিলিয়ে, তোমাদের কারো দাগ থাকতে পারে, এটার সাথে মিলিয়ে এই দাগটার সাথে মিলিয়ে যখন মিলে যাবে তখন এই যে এখানে দেখো, এই যে এখানে দেখো ষাট ডিগ্রি, এই ষাট ডিগ্রি বরাবর এখানে আমরা একটা বিন্দু নিব, ঠিক আছে। এ পাশেও ঠিক মিলিয়ে এভাবে মিলিয়ে এ দাগের সাথে মিলিয়ে দাগের সাথে মিলিয়ে যখন মিলে যাবে তখন এই যে এখানে দেখো ষাট ডিগ্রি, এখন আমরা একটা দাগ নিব, ঠিক আছে। এখন আমরা এখানে চার সেন্টিমিটার যোগ করব। এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত মিলিয়ে যতদূর পর্যন্ত চার হবে, কারণ আমাদের একটা বাহু ছয় আর একটা চার বলেছে। তাহলে এখানে দেখো, এখান থেকে যদি আমরা শুরু করি তাহলে এখান থেকে এখান পর্যন্ত এক দুই তিন চার, এ পর্যন্ত চার সেন্টিমিটার হচ্ছে দিয়ে দিলাম। আমরা সেমভাবে এখানেও নিব, এখানে মিলিয়ে এখানে মিলিয়ে বিন্দুর সাথে মিলানোর পর এই যে এখান থেকে এক দুই তিন চার, তাহলে আমরা এখান পর্যন্ত টেনে দেবো, ঠিক আছে। তারপরে এই দুইটা যোগ করে দিলে দেখো ছয় সেন্টিমিটার অটোমেটিক মিলে যাবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে শূন্য থেকে শুরু করে এই যে এখান পর্যন্ত ছয়, ঠিক আছে। তাহলে আমরা এটা যোগ করে দেব, তাহলে এটা হয়ে গেল আমাদের কি, দেখো একটা সামান্তরিক, ঠিক আছে। তাহলে আমরা এটা চিহ্ন দিতে পারি যে ক খ গ ঘ, লিখব যে চিত্রে ক খ গ ঘ একটি সামান্তরিক, বুঝছো? তো আর একটা পদ্ধতি আছে, যদি এখানে কোণ উল্লেখ না থাকে তাহলে আমরা যে কোনো পরিমাণ একটা বাহু নিয়ে, যদি কোনো কিছুই উল্লেখ না থাকে যে বাহু কত মিটার বা কোণ কত মিটার, তাহলে আমরা আইডিয়াভাবে একটা নিচে বাহু নিব, এখানেও একটা আইডিয়াভাবে এটার চাইতে ছোট করে একটা বাহু নিয়ে আমরা পেন্সিল কম্পাস দিয়ে আঁকতে পারবো, ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের বাহু এবং কোণ উল্লেখ করে দিবে। তো আমি তো আমি আর একটি নিয়মে শিখাই, দেখো তোমরা এভাবেও আঁকতে পারো যে আমরা প্রথমে কি করব, প্রথমে ছয় সেন্টিমিটার বিশিষ্ট বাহু নিব, এই যে নিলাম। তারপরে যেহেতু কোণ বলেছে কত ডিগ্রি, ষাট ডিগ্রি, আমরা পেন্সিল কম্পাসেও যেতে পারবো, তো ওটার চাইতে এটাতেই সহজ হবে। তো আবার সেমভাবেই নিব, একইভাবেই নিব এটা, এই যে এখানে নিয়ে মিলানোর পর আমরা এখানে ষাট ডিগ্রি বিন্দুতে একটা বিন্দু নিব। তারপরে আমরা এখানে কি করব, এখানে আবার কত সেন্টিমিটার নিব, চার সেন্টিমিটার। তাহলে এই যে এখান থেকে মিলে নিব, তাহলে আমরা আবারও বিন্দুওয়ালা মিলে নিলাম, এই যে এক দুই তিন চার নিলাম। এখন আর এখানে দুইবারই ডিগ্রি এঁকেছিলাম, আমরা ডিগ্রি আর মাপবো না, আমরা এখান থেকে যে বাহুটা পেয়েছি এই বাহুটার পরিমাপ করে আমরা এখানে একবার নিব, আর এই যে বাহুটা পরিমাপ করে পরিমাপ করে এখানে নিব। এখন এই দুইটা আমরা কি করব, যোগ করে দেব, যোগ করে দিলাম, যোগ করে দিলাম। তাহলে ক খ গ ঘ একটি সামান্তরিক, ঠিক আছে। তোমরা যেভাবে খুশি আঁকতে পারো, এটা আরো অন্যভাবেও আঁকা যায়, ত্রিকোণী সেটের সাহায্যেও আঁকা যাবে, সম্পূর্ণটা পেন্সিল কম্পাসের সাহায্যেও আঁকা যাবে। তো আমি এই দুটাই সহজ নিয়ম এঁকে দিলাম, তোমরা এই দুভাবেই করবা। তো এখন চলো আমরা বৈশিষ্ট্যগুলো লিখে দিই।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি তিনটি বৈশিষ্ট্য লিখে দিয়েছি, সাধারণত তিনটি করে বৈশিষ্ট্য লিখতে দেয়, তাই তিনটি দিয়েছি, আরও লেখা যেতে পারে। তো প্রথমে দেখো এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, কারণ এই যে বিপরীত বাহু, এ বাহু আর এ বাহুটা সমান, এবং এ বাহু আর এ বাহুটা সমান, এবং দেখো সমান্তরাল, একই গ্যাপে গেছে, ঠিক আছে, কারোর সাথে কেউ মিলবে না। এর বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান, আর এখানে এ কোণ আর এ কোণ সমান, তাই বলছে বিপরীত কোণগুলো সমান। এর দুইটি কর্ণ ও চারটি শীর্ষবিন্দু আছে, অর্থাৎ এই যে আমি দাগ দিয়েছি এখানে দেখতে পাচ্ছ দুইটা, দুই কোণা থেকে, এই দুইটাকে বলে কর্ণ। তাহলে এর দুইটি কর্ণ আছে এবং কি আছে চারটি শীর্ষবিন্দু, অর্থাৎ এই যে বাহুগুলো এখানে মিলিত হয়েছে চারটা বিন্দুতে, এই বিন্দুগুলোকে বলে শীর্ষবিন্দু, ঠিক আছে। তো তোমরা আরও লিখতে পারো যে এর চারটি কোণ আছে, এর চারটি কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এভাবে অনেকগুলো লেখা যেতে পারে। এভাবে আরও তোমরা বৈশিষ্ট্য লিখতে পারো, এগুলোকেও ছোট ছোট করে লেখা যায় যে এর দুইটি কর্ণ আছে, এর চারটি শীর্ষবিন্দু আছে, এখানে দুটা করা যেতে পারে। তো এভাবে তোমরা বৈশিষ্ট্যগুলো লিখবা, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই ছিল সামান্তরিক। পরবর্তীতে আমরা রম্বস, ট্রাপিজিয়াম, বৃত্ত আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে, এবং তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবা, এবং চাইলে আমার অ্যাবাউট সেকশনে আমার মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আজকে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।